প্রিয় দর্শক, My Vision Krishi থেকে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আমরা চলে আসছি হযরতপুর ছাগলের হাটে। আমরা এই ছাগলের দাম সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব এবং এখানে কি কি দামে ছাগল বিক্রি করা হচ্ছে সে সম্পর্কে আমরা দেখানোর চেষ্টা করব। দর্শক চলুন আমরা ছাগলের দাম সম্পর্কে জানি। ভাইজান আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
এটা কি গারল নাকি?
এটা গাড়লের পাঠা বলে।
আচ্ছা আচ্ছা, গারলের পাঠা। এ কেমন দাম চাচ্ছেন এটা?
এটা 550 দাম চাচ্ছে।
550। দাম কত বলছে এগুলো?
দাম 30 বলছে, 35 বলছে, 30 35 যে যা।
35, আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কত হলে সেল করবেন এটা?
আমরা ওই 40 বা আশপাশ 37 38 এরম হলে ছেড়ে দেবো।
এরকম ছেড়ে দেবেন না? কয়টা নিয়ে আসছেন?
আমরা নিয়ে এসেছিলাম 30টা।
বাড়ির নাকি?
এটা আমার ফার্ম আছে এবং আমরা ব্যবসা করি। আমাদের সাভার হেমায়েতপুর ট্যানারি সংলগ্ন 1 নাম্বার রোডে আমাদের ফার্ম আছে।
আচ্ছা, ফার্মের?
এই জি জি জি।
কয়টা?
এটা দাঁত 4টা।
চারটা।
চারটা।
কত চেয়েছেন ভাই?
এটা 550 চাচ্ছি।
না এত না ভাই।
কত দিবেন?
কত দিবে? আমরা 20,000 টাকা দেবো ভাই।
না ভাই, না ভাই, 35,000 দাম হচ্ছে ভাই।
দেন হইলে দেন। হ্যাঁ তাই?
তা আমাদের আরো আছে, সব বিক্রি হয়ে গেছে, আর আরো কিছু আছে আর কি।
ওয়েট কত নিতে পারে ভাই এটা?
এরা গোশ হয়তো 40 বা আশপাশ এরম, কম বেশি একটু মাইনাস প্লাস হতে পারে।
এমন করে ফাঁসা রাখছেন কেন? একটু ঢিটে করে রাখেন, গলার মধ্যে তো ব্যথা পাবে।
না ঠিক আছে, মানে এর তো একটু টানাটানি ওই যে আরো গারল আছে তো, টানাটানি করে
আরো আসতে গিয়ে টানাটানি করে।
দেন হয় না।
না। এই দাম
কত বলতে পারবেন আপনি? শুনি আপনারটা।
40
40। আর 2,000 টাকা দেবো, যান 22,000 টাকা নিয়ে। হ্যাঁ
35,000 দাম কইতাছে, 22,000, আপনার 30,000 দিব।
35 কইতাছে দাম করছে। কম দামেও আছে, কম দামে নিবেন?
ঠিক আছে ভাই, ওকে।
ওই যে কম দামের আছে এডি লন।
কমের ভিতরে নিতে পারবেন।
আর এগুলো কত ভাই? এগুলো
এগুলা তো বিভিন্ন দামের আছে। এই যে এগুলা, এটা মা গারল, এটা 15,000 চাচ্ছি।
আচ্ছা আচ্ছা, 15,000।
জি, এই যে এটা 15-14 কমে আর বিক্রি হবে না।
কেমন দাম হবে এটা? 14 কমে আর বিক্রি হবে না।
জি জি না, এটা পাঠা, এটা গারলের পাঠা।
আর এটা কি পাঠা নাকি? এটা গারলের
এটা আমি চাচ্ছি 35,000 টাকা।
35,000।
এটা মোটামুটি 27-28 হলে ছেড়ে দেবো।
আচ্ছা আচ্ছা, এটা কতটুকু কি হবে মাংস হবে আনুমানিক?
এটা মাংস 30 কেজি আমি ধরতাছি, এক আধ কেজি মাইনাস প্লাস হতে পারে। আমি আইতাছি
আচ্ছা আচ্ছা, 30 কেজি না? আর এটা এটা কেমন দাম
এটা এটা আমি 25,000 টাকা চাচ্ছি। এটা হয়তো মাংস 20-22 কেজি এরাম বা 23 কেজি এরাম মাংস হতে পারে।
23 কেজি হবে। আচ্ছা, এটা কি পাঠা নাকি?
এটা পাঠা, এগুলা পাঠার বাচ্চা, এগুলা 6 মাসের পাঠার বাচ্চা।
আর এগুলো কি? এগুলো
এটাও পাঠার বাচ্চা, এটা হচ্ছে 4 মাস, এটা 6 মাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে মা গাড়ল, মা গাড়ল।
আচ্ছা আচ্ছা, এগুলো কত চাচ্ছেন এটা?
এটা 17,500 চাচ্ছি।
17,500। নিয়ে আসছিলেন কয়টা?
আমরা নিয়ে আসছিলাম 30টা নিয়ে আসছিলাম।
খামারে এখন কয়টা আছে আপনার খামারে?
খামারে আমরা অল টাইম হয়তো ওই 150-200 এরম রাখি আর কি।
150-200 থাকে। শুধু কি এইখানে আনেন নাকি সব জায়গায় বিক্রি করেন?
এটা আমরা ঢাকার আশপাশ বিক্রি মানে সুবাদে অনেক খামারি সুবিধার জন্য আমরা মেহেরপুরে এখানে একটা এই ঢাকাতে এখানে একটা সেল সেন্টার খুলছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার সাভার হেমায়েতপুর ট্যানারি সংলগ্ন জমজম সিটিতেও আছে। আমার এখানে 2টা ফার্ম, আবার ট্যানারি 1 নাম্বার গেটও আছে আর কি।
বিক্রি করলেন কয়টা?
বিক্রি করছি 14টা বিক্রি হয়েছে আর কি।
14টা বিক্রি হয়েছে। এগুলো কি হয়ে যায়?
14টা বড় বিক্রি হয়েছে, আর বাচ্চা হয়েছে 6টা।
আচ্ছা, বাকিগুলো কি বিক্রি হয়ে যাবে?
বা ঠিক বলা যাচ্ছে না, সব দিন তো সমান হয় না, নাও হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ভাইজান কেমন আছেন?
তো ভালো।
কয়টা আনছেন ভাই পাঠা?
এই তো তিনটা আছে।
তিনটা। কত চাচ্ছেন এগুলো?
এগুলো তো চাচ্ছি 15,000।
15,000। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই তিনটা 15,000। ঠিক আছে। কত ভাই ছাগল? 12,000। কি বাচ্চা আছে সাথে? হ্যাঁ, গে। আচ্ছা আচ্ছা, কত হলে বিক্রি করবো এটা? 10,000। কাকা কেমন আছেন? ভালো আছেন? দর্শক, এই পাশে কিছু ছাগল আছে, আমরা এগুলো দেখানোর চেষ্টা করি। ভাইজান কেমন আছেন? আছেন কেমন?
ভালো।
খাসি নাকি এটা?
খাসি 18,000।
নাকি কত যাচ্ছেন দাম এটা? 18,000। দাম কেমন বলে?
দাম কয় 10, 11, 12,
10 বা কত হলে বিক্রি করবেন?
15,000।
15,000। ঠিক আছে। ভাইজান আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভালোই ভাই।
কয়টা আনছেন ভাই?
আনছিলাম ভাই 15টা ভাই।
15টা। কোনটা কি দাম চাচ্ছেন? এটা কত চাচ্ছেন কালোটা?
25 চাইছি, 25।
এ কতটুকু মাংস হবে এটা?
17 কেজি।
17 কেজি। একদম কত হলে বিক্রি করবেন এটা?
18 হলে বিক্রি করলাম।
18। আর এটা কি? এটা কি পাঠি?
এটা খাসি।
খাসি? এটা কেমন দাম চাচ্ছেন এটা?
16,000।
16,000। কেমন দাম হবে এটা মাংস?
12 কেজি।
12 কেজি। কত হলে বিক্রি করবেন একদম?
13,000।
13,000। আর এগুলো?
এই দুটা 23,000।
আচ্ছা আচ্ছা, ওই কাছাকাছি এগুলো সব না?
সেম সেমই।
ঠিক আছে, ওকে। ছোট ভাই কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো? কয়টা আনিস?
আনছিলাম তো 45টা,
45টা। এ কত চাচ্ছে এগুলো?
এগুলো চাচ্ছি 35,000।
35,000। কত হলে বিক্রি করবা?
25-26 হাজার হলে বিক্রি করে
25-26 হাজার হলে বিক্রি করবা। ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো।
কত চাচ্ছেন দাম ভাই এগুলো?
দাম চাই 45।
45। দাম হয়েছে ভাই?
30-32 এরকম।
একটা?
না, দুইটা।
দুইটা 30-32 বলছে। কেমন মাংস হবে এটা দুইটা?
দুইটাতে ধরেন না একটা 30 কেজি।
হ্যাঁ,
30 কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 30 কেজি হবে। ঠিক আছে ভাই।
খালি রং নাই ভাই।
কত ভাই দুটো?
স্যার আয় সাহেব 32, আমি 24 কইছি।
আচ্ছা, 24 বলছেন।
হ্যাঁ, ওনা না করে স্যার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আরে নেন টাকা দেন। হ্যালো বাবা নেন। দেখ
দেখো নিজাম ভাই কথা বলো।
হ্যাঁ দেন।
চলে কিনা তোমার?
23,500 দিবে
বাবা, 23,000 24,000।
আর খাই নাই কত বাপ?
25।
না না 25 বাপ, আমি ছেড়ে দেবো স্যার লাগি।
তুমি আবার টানো
আমরা কামড় দিলে আমি যাবো, আমি সামনে নিলাম। আমার বাড়ি আমার
লন, আপনি লন, আপনি কর্ম এটা আপনি করবেন।
বলেন, কথা বলেন।
24 বলছি স্যার।
24। ভাই কত বললেন? আপনি নেবেন?
23,500 বলছে।
আর আমি বলছি 24, আর বলে 27।
আচ্ছা আচ্ছা, তাহলে তো এটা ফাঁকা আছে।
না ফাঁকা হয়েছে
ফাঁকা নাই, 26,000 কইছে বেশি নাকি?
এই নিজাম ভাই।
কার এগুলো ভাই? কিনলেন নাকি ভাই এগুলো? না কার এটা? কার? কত ভাই এটা? ভারী কত?
16,500।
হ্যাঁ, 16,500।
16,500।
দাম কেমন বলে?
বলতেছে 12 12.5।
বাচ্চা দিবে নাকি?
হ্যাঁ বাচ্চা দিব, পারলে বাচ্চা দিব, মাংস খাওয়া যাবো এখন।
ও
এখন মাংস খাওয়া যাবো।
এখন বাচ্চা নাই?
না, এখন বাচ্চা নাই।
আচ্ছা, ভারী আছে। কয় দাঁত হচ্ছে ভাইটা?
দাঁত তো দেখি নাই।
ও কিনে নিয়ে আসে আপনাদের? কানি ঝাড়া।
দাঁত আছে লো তিনটে, না দুইটা, দুইটা দুইটা।
দুইটা না? আচ্ছা আচ্ছা, দুইটা। এগুলো কার এগুলো? দর্শক এই পাশে আরো বেশ কিছু খাসি রয়েছে, আমরা মোটামুটি দেখানোর চেষ্টা করি। কত ভাই তিনটা?
তিনটা ভাই 55,000।
50,000। কোনটা কেমন দাম? কোনটা কেমন দাম? এটা কত? এটা
এটা ভাই 18,000।
18,000। দাম কত বলে?
আর কি সিঙ্গেল?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
সিঙ্গেল নিলে 18,000। এটা 13,000।
কালোটা 13,000। আর এটা
22,000।
22,000। দাম কত বলে?
আর কি সিঙ্গেল নিলে, আর যদি তিনটা সোয়া নেয় তাহলে
আচ্ছা ঠিক আছে, বিক্রি কর।
বেচুন 75।
কত চাচ্ছ? 75। দাম কেমন বলে?
দাম কয় 45 50, 550।
45, 50।
হ্যাঁ,
কত হলে ছাড়বা দুটা?
আল্লাহ জানে, আল্লাহ পাকে জানে।
আল্লাহ পাকি জানে। এগুলো কি কিনা নাকি সব? এগুলো কিনা সব? দর্শক দেখতে পাচ্ছেন এখানে সব ছাগল এখানে কিনে একদম ভরে ফেলেছে। আমরা একটু দেখাচ্ছি এখানে। দর্শক দেখতে পাচ্ছেন এই যে এখানে। দর্শক আমরা আছি হযরতপুর ছাগলের হাটে। আমরা আপনাদের ছাগলের দাম সম্পর্কে মোটামুটি জানানোর চেষ্টা করছি। দর্শক এখানে দেখতে পাচ্ছেন এখানে সব এগুলোকে পাইকাররা কিনে নিছে না সব। দর্শক আমরা এখানে দেখানোর চেষ্টা করছি। এখানে এগুলোকে সব কেনা হয়ে গেছে না ভাই? কেনা হয়ে গেছে এগুলো। দর্শক দেখতে পাচ্ছেন এগুলো সব কেনা হয়ে গেছে। আমাদের দেখানোর চেষ্টা করছি। আমরা আছি হযরতপুর ছাগলের হাটে। আমরা আপনাদের মোটামুটি দেখানোর চেষ্টা করছি যে কেমন দামে এগুলো বিক্রি করা হচ্ছে। কত ভাই ছোট দুটা?
এগুলো 24,000 ভাই।
24,000। ছাগল এই যে কিনে বেঁধে রাখা আছে। প্রিয় দর্শক, আজকের মতো আমরা হযরতপুর ছাগলের হাট থেকে বিদায় নিচ্ছি। আগামী কোনো পর্বে আবারও দেখা হবে। সবাই ভালো থাকবেন।